আপনি একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু সেই মেয়েটা আরো পাঁচজনকে মন দিয়ে রেখেছে, ঠিক আছে? তাহলে আপনাকে কেউ একজন বললো তাকে ভালোবেসে কোনো লাভ নেই। আবার একইভাবে আমি যদি বলতে চাই তাকে বিশ্বাস করে কোনো লাভ নেই, তার সাথে খেলে কোনো লাভ নেই। এই যে এই বাক্যগুলোর শেষে লাভ নেই বললাম, এই ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব? ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আমরা it's no use, no use এইটুকু ফ্রেজ আমরা আনবো। So there's no use loving her because she is engaged with lot of boys. মানে কি, সে অনেক ধরনের ছেলের সাথে, অনেক ছেলের সাথে সে কি এনগেজড আছে, তাকে ভালোবেসে কোনো লাভ নেই, তাকে ভালোবেসে কোনো লাভ নেই। আবার একইভাবে it's no use কি believing him, it's no use believing him, তাকে বিশ্বাস করে কোনো লাভ নেই। আবার যদি বলতে চাই তার সাথে খেলে কোনো লাভ নেই, কারণ সে অত ভালো খেলতে পারে না। It's no use playing with him, it's no use playing with them, এটাও বলতে পারেন। এখন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন তার সাথে কথা বলে কোনো লাভ নেই, এটার ইংরেজি কি হবে? This is offer ছেড়ে, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো করুন। আল্লাহ হাফেজ।